গাইতেছি, আমার তো খুব ভালো লাগে হরিওম গাইতে। হঠাৎ বাবামণি খুব রাগ করে উনি আসছেন, আমি ভাবছি আমাকে মনে হয় মারবেন নাকি, এরকম আমার মনে হইতেছে উনি যেন আমাকে মারতে আসছেন নাকি। ঠিক বাবামণির সুর যেটা, এটাই বলছি যে আরতি স্তোত্র যেটা প্রথম গানটা যেটা আরম্ভ হয় আরতি স্তোত্র বলে, এটাকে বাবামণি প্রথম রেকর্ড করছেন এইটা। এরপরে একটা একটা করে অনেকটা রেকর্ড করছেন। প্রথম রেকর্ড এটাই, জয় জয় ব্রহ্ম পরা পর ঈশ্বর সমন গৌরব পরিভন জয় জয় শান্ত সমাহিত সুন্দর জয় মান মথ মদগণ জয় জয় ব্রহ্ম পরা পর ঈশ্বর সমন গৌরব পরিভন জয়। এই গানটা প্রথম রেকর্ড। একবার ধর্মনগর আশ্রম, স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের আশ্রম, এটা এটা অযাচক আশ্রম, কারণ আমি উনার সন্তান, আমি উনার থেকেই আমি উনার থেকে দীক্ষা নিয়েছিলাম। কোনো এক কালে আমার মা বাবা জীবিত থাকাকালীন, আমি ছোট সময় কিন্তু দীক্ষা নিয়েছি, খুব বড় নয়, তখন আমি নাইনটে নাইনে উইনে পড়িয়ে তখনই আমি দীক্ষা নিয়ে গেছি বাবামণির কাছ থেকে।
স্বরূপানন্দ স্বরূপানন্দ
আর
ডাইরেক্ট সরাসরি।
সরাসরি দীক্ষা নিয়েছি। উনি আসছিলেন আশ্রমে, ধর্মনগর আশ্রমে, সেখানে শ্রমদান চলতেছে আশ্রমে, সেই শ্রমদানে আমি গেছিলাম একবার। সেই শ্রমদানে যাইয়া আমি আমাদের হরিওম কীর্তন যেটা, ওটা আমাকে বলা হলো তো তুমি কীর্তন করো তো দেখি। আমি একটু কীর্তন করতে আরম্ভ করছিলাম, আমার সঙ্গে আরো আমার দুহার দেওয়ার জন্য বা আমার সঙ্গে খোল বাজানোর জন্য এই ধর্মনগরের কিছু শিল্পী ছিলেন, এরাও ভালো গায়ক গায়িকা আমার সঙ্গে ছিলেন। আমি গান গাইতেছি, আমার তো খুব ভালো লাগে হরিওম গাইতে। হঠাৎ বাবামণি খুব রাগ করে উনি আসছেন, আমি ভাবছি আমাকে মনে হয় মারবেন নাকি, এরকম আমার মনে হইতেছে উনি যেন আমাকে মারতে আসছেন নাকি, এরকম একটা সাংঘাতিক ভাবে লাঠি নিয়ে, আর তার ডাক্তারকে লাঠি নিয়ে এত খুব তাড়াতাড়ি আইতেছেন আমার সামনে। আমি ডরে গেছি, যে খুব ভয় পাইছি। উনি আমাকে বললেন, তুমি আমার একুরের সুর কোথায় পেলে? আমি জানি না তো বাবা, আমি কেমনে পাইছি আমি তো কইতে পারবো না, আমি তো এমনি গাইতেছি, আমার কেউ শিখাইছে না। তখন উনার চক্ষুটা আমার প্রতি পড়ল। উনি আমাকে ওনার আশ্রমে একবার ডেকে নিলেন। সেখানে প্রথম অবস্থায় যে স্টিরিও রেকর্ড যেটা করা হয়েছে, স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের স্টিরিও রেকর্ড গানগুলি আছে, চরিত্র গঠন আন্দোলনের সহায়ক যে গানগুলি করা হয়েছে, সেই গানগুলির মধ্যে উনি আমাকে রাখছেন এবং তিনি আমাকে গান অনেকদিন দেখাই দিয়েছেন কীরকম সুর হবে, কীরকম তাল হবে, কীরকম। উনি নিজে সঙ্গীত রচনা করেন এবং উনি নিজেরই সুর, এবং উনি যে কত বড় উস্তাদ এটা কেউ না দেখলে বুঝতে পারতো না। এই যে উনি আবার রাগস্রষ্টা, মমতা রাগ ইনি সৃষ্টি করছেন, মমতা রাগ যেটা উনি সৃষ্টি করছেন স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। যে ওনার কাছে আমি
রেকর্ডিং করা আপনার কোথায় গেছিলেন?
হ্যাঁ
রেকর্ডিং স্টুডিওটা কোথায় হয়েছিল তখন?
হ্যাঁ
রেকর্ডিংটা কোথায় হয়েছিল?
রেকর্ডিং কলকাতাতে হয়েছে। আমি কলকাতা আশ্রমে চলে গেলাম, সেখানে বহুদিন আছিলাম। এর পরবর্তীকালে তো আমার সুরশিক্ষাদাতা বানাই দিলেন, সঙ্গের সুরশিক্ষাদাতা। এই চরিত্র গঠন আন্দোলনের যে যে সমস্ত রেকর্ডগুলি হয়েছিল, এই রেকর্ডের মধ্যে স্টিরিও রেকর্ড হয়েছিল, এই রেকর্ডের মধ্যে অনেকগুলি গান আমার একক কণ্ঠে আছে আর সমবেতভাবেও আছে। আর ওনার যে একজন ভাই ছিলেন, ওনার নাম ওস্তাদ সুখময় গঙ্গোপাধ্যায়, স্বামী স্বরূপানন্দের কনিষ্ঠ ভ্রাতা। উনি সঙ্গীত বিশারদ, সঙ্গীত শাস্ত্রী, সঙ্গীত প্রভাকর, সব কিছু উনি। তো ওনার লেখা বইটাইও আছে, সঙ্গীত শাস্ত্রসার বইটা ওনারই লেখা। এবং ওনার কাছেও আমি অনেকদিন গানের তালিম দিয়েছি কলকাতাতে। আমি আমার ভাগ্য খুব ভালো মনে করি যে এইসব মানুষের কাছে আমি তালিম দেওয়ার সুযোগ পাইছি, কিন্তু কিচ্ছু শিখতে পারি নাই। আমার অযোগ্যতার জন্য আমি অনেক কিছু হয়তো আমার মনে হইতেছে আমি অনেক কিছু পাই নাই, কিন্তু আমার যদি সেই যোগ্যতা থাকতো তাইলে হয়তো অনেক কিছু ধরিয়ে রাখতে পারতাম।
সেইটা হয়তো পারি নাই, তবে একটুখানি যা শিখছি তাই যথেষ্ট মনে করি আর আমার জীবনের লেগে, আমার জীবন ধন্য। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব নিজে আমাকে উচ্চারণ কিভাবে করতে হয়, গানের সুর কিভাবে এটাকে আরোহণ অবরোহণ টানতে হয়, এগুলি উনি নিজে শিখাইছেন। এবং উনি নিজে গান গাইতেন, আমি বসতাম নিচে, উনি খাটের মধ্যে বসে,
যে আপনার আপনার প্রথম আর ধর্মনগর আশ্রমে গিয়ে প্রথম আপনার শুরুয়াত, প্রথম ধর্মনগর আশ্রমে গিয়ে আপনার।
হ্যাঁ, বাবামণির চোখটা পড়ছে আর কি আমার প্রতি। হ্যাঁ, উনি আমাকে আমাকে শেষ পর্যন্ত ডাকিয়ে নিয়া আমার তো গান শিখাইলেন, সমবেত উপাসনার সুরগুলি শিখাইলেন নিজে। এরপরে সঙ্গীত শিক্ষার জন্য এই ইয়ের জন্য বা আমার কাকুমণি মানে বাবামণির কনিষ্ঠ ভ্রাতা সুকুমার গঙ্গোপাধ্যায়, উনিও আমাকে অনেক গান টান শিখাইছেন। এরপরে আমার সুর শিক্ষাদাতা রূপে সমস্ত মণ্ডলীতে পূর্বাঞ্চলের বা ভারতবর্ষের বিভিন্ন স্থানে আমাকে পাঠাইছেন। আমি গেছি আমি সুর শিক্ষা দিবার জন্য। আমি কে শিক্ষা দেন, ওরা শিক্ষা দেন তো উনি নিজেই। তবে একটা কাজ হয়েছে যে বাবামণির আশীর্বাদে আমি যথেষ্ট পরিমাণে সুযোগ পাইছি, কিন্তু হয়তো বা আমার অযোগ্যতার জন্য আমি কিছু ধরিয়ে রাখতে পারছি না, কিন্তু আমি সুযোগ পাইছি যথেষ্ট জীবনে। বাবামণির কাছে আমি যথেষ্ট ঋণী, বাবামণির ভাই কাকুমণির কাছে আমি ঋণী। এরা আমার যে আদর করছেন, আমাকে একেবারে আপন বলে আমাকে যে গ্রহণ করে গান শিখাইছেন, আমার যে বাবামণির সাথে সমবেত উপাসনা রেকর্ড করার সুযোগ দিচ্ছেন, তার জন্য আমি ধন্য, আমি ধন্য, আমার জীবন ধন্য আমি মনে করি।